যে জমাক ক বের হতে শুরু কয়েকদিন পর আশ্চর্য আমি লক্ষ্য করলাম বুকের শ্বাসকষ্ট আর শশ শব্দ সব কমে গেছে মাত্র 10 15 দিনেই আমি ভালো ফলাফল পেলাম আমার স্ত্রী আমাকে নিয়ে ভীষণ টেনশন করতেও কারণ প্রতিবছর বিশ্বে হাপানিতে প্রায় সাড়ে তিন লাখ লোক মারা যায় আমার অল্প আয়ের সংসার বছরে প্রায় 40 থেকে 50 হাজার টাকার ওষুধ লাগত আমার তাছাড়া ইনহেলার অ্যালার্জির যন্ত্রণা তো আছে। হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক অনেক চিকিৎসা আমি করিয়েছি কিন্তু পুরোপুরি সুস্থ হতে পারিনি। হঠাৎ আমার স্ত্রী একদিন আমার হাতে ধরিয়ে দেয় প্রিমিয়াম অ্যাজমা পিওর প্লাস সঙ্গে লাইফস্টাইল রুটিন। আমিও নিয়ম মেনে খাওয়া শুরু করলাম। প্রথম দিন থেকেই বুকের জমা কফ বের হতে শুরু কয়েকদিন পর আশ্চর্য আমি লক্ষ্য করলাম বুকের শ্বাসকষ্ট আর শোরস শব্দ সব কমে গেছে। মাত্র দশ পনেরো দিনই আমি ভালো ফলাফল পেলাম আগ্রহণে পুরো কোর্সটা শেষ করলাম এবং সাথে আমার যে সমস্যা ছিল সেটা দূর হয়ে গেল অবাক করা বিষয় খরচ করে আমি প্রিমিয়াম অ্যাজমা পিওর প্লাস খেলাম বর্তমানে আমি একদম সুস্থ এটি প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় কোনো সাইড ইফেক্ট দশ বছরের ঊর্ধ্বে নারী পুরুষ যে কেউ খেতে পারে খোঁজ নিয়ে জানতে পারলাম এই প্রোডাক্টের সব উপাদান বিদেশ থেকে আমদানি শুধুমাত্র গোনাগুন নিশ্চিত করতে এছাড়া এটি বিসিএসআইআর দ্বারা অনুমোদিত বোতলের গায়ে কিউআর কোড স্ক্যান করলেই আপনারা বুঝতে পারবেন এটা শত ভাগ অথেন্টিক আপনার শ্বাসকষ্ট অ্যাজমা অ্যালার্জি হাঁপানি এগুলোর স্থায়ী সমাধান চান তাহলে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ক্লিক করুন নিচে ডান পাশের বাটনে